HP EliteBook 840 G5, HP ZBook Firefly G7, EliteBook G9। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে খুলনা জলিল টাওয়ারের গ্যারেজ গেটের পাশেই এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3। আসসালামু আলাইকুম, আমি lahad laptop palace থেকে আজকের অ্যানাদার একটি ভিডিওতে আসছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় 6টা এইচপি ল্যাপটপের মডেল নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। প্রথমে বলে রাখি আমাদের দোকানের লোকেশনটা কোথায়। প্রথমে বলে রাখি আমাদের দোকানের কন্ডিশন গুলো হচ্ছে তিনটা। প্রথমে 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই। তারপরে life time free service warranty পাবেন এখান থেকে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে life time free service warranty পাবেন। তারপরে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে যদি পারচেস করেন 2 বছরের ভিতরে যদি আমাদেরকে ফেরত দেন 70% টাকা রিটার্ন পাবেন। সো ভিডিওটা বড় না করে ল্যাপটপের দাম, কনফিগার এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়া যাক। প্রথমেই বাংলাদেশের একটি জাতীয় মডেল, সেটা হচ্ছে HP EliteBook 840 G7, Core i5 10 generation, Core i5 10 generation, 16 GB RAM আছে, চাইলে এটা 32 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন। Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD আছে। এটা কিন্তু ডিসপ্লে আছে 14.1 ডিসপ্লে। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 37,000 টাকা, এটা কিন্তু অফার প্রাইস চলতেছে। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে HP EliteBook 845 G7। এই মডেলটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় মডেল, কারণ অবশ্যই আছে। কারণ হচ্ছে এই ল্যাপটপটার প্রসেসর হচ্ছে Ryzen 5 4650U। এটার কিন্তু কোর হচ্ছে 6 কোর 12 থ্রেড প্রসেসরের একটি ল্যাপটপ, যেটা কিন্তু 11 জেনারেশনের থেকেও বেটার। এই ল্যাপটপটিতে 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। এটা Ryzen 5 Pro আমাদের কাছে আছে, Ryzen 7 Pro আমাদের কাছে আছে। ল্যাপটপটি Ryzen 5 Pro দিয়ে 16 256 দিয়ে আমরা এটা প্রাইস রাখছি মাত্র 36,000 টাকা। তারপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় মডেল HP EliteBook 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD পাবেন। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 29,500 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে HP EliteBook সিরিজের G9। HP EliteBook সিরিজের একটি G9 laptop, 16 GB RAM, 512 GB SSD, Ryzen 5 এর 5000 সিরিজের একটি প্রসেসর সম্পন্ন একটি ল্যাপটপ। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 42,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে HP ZBook workstation G7 Firefly model, HP সবচেয়ে জনপ্রিয় একটি model HP Firefly G7, Core i5 10 জেনারেশনের একটি ল্যাপটপ, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি NVMe SSD পাবেন, ডিসপ্লে 14.1 FHD display পাবেন। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 42,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা কিন্তু আমাদের কাছে খুব জনপ্রিয় একটি মডেল HP EliteBook 840 G8, Core i5 11 generation, touch screen, 16 GB RAM, 512 GB NVMe SSD পাবেন এটার সাথে। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 44,900 টাকা, মাত্র 44,900 টাকা। এবার চলে আসেন, আমাদের কাছে কিন্তু মাত্র 10,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত ল্যাপটপ পাবেন। আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দেই, খুলনা জলিল টাওয়ারের গ্যারেজ গেটের দিয়ে একদম পাশেই HK tower, HK computer tower আমাদের মার্কেটের নাম, দোকান নম্বর A3। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। 2 বছর, 2 বছরের ভিতরে যদি কোনো প্রোডাক্ট ফেরত দেওয়া হয় তাহলে 70% টাকা আমরা রিটার্ন করে থাকি, এটা অবশ্যই ক্যাশ মেমোতে উল্লেখ করা থাকবে। আর life time free service warranty এখান থেকে পেয়ে যাবেন। সো ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।